আরে বাবা, আমার পড়ায় ডিস্টার্ব হচ্ছে, একটু আস্তে কথা বললে সমস্যা কি তোমার?
আমি আস্তে কথা বলতে পারবো না, তোমার যদি সমস্যা হয় তুমি বাইরে চলে যাও।
কি হয়েছে রে প্রিয়া? হ্যাঁ, কি হয়েছে? কি হয়েছে? রুমে চলো, রুমে চলো।
হাই বেবি, কেমন আছো? কি ব্যাপার, তোমার মুখটা কিরকম যেন শুকিয়ে গেছে। সারাদিন কি খাওয়া দাওয়া করোনি নাকি? এরকম ভাবে বলছো কেন? তাই না, এভাবে বলতে হয় না। তুমি আমাকে ভালোবাসো না? কি ব্যাপার, তুমি এরকম মন মরা হয়ে রয়েছো কেন? কিছু বলো।
এই তুমি একটু আস্তে কথা বলো না।
তোমার সমস্যা কি? তুমি পড়তেছো, তুমি পড়ো না।
আরে বাবা, আমার পড়ায় ডিস্টার্ব হচ্ছে, একটু আস্তে কথা বললে সমস্যা কি তোমার?
আমি আস্তে কথা বলতে পারবো না, তোমার যদি সমস্যা হয় তুমি বাইরে চলে যাও।
আমি বাইরে কেন যাব? তোমার যদি এতই কথা বলার শখ হয় জোরে জোরে, তাহলে তুমি যাও বাইরে, বাইরে যেয়ে কথা বলো জোরে জোরে।
আমি আস্তে কথা বলতে পারবো না। শোনো, এ রুমে তুমি 50, আমিও 50 ভাড়া দিই, তাহলে সমস্যা কি? তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো থাকি। আর যদি তোমার কোনো সমস্যা হয় তুমি বাইরে চলে যেতে পারো, ঠিক আছে? বেবি রাগ করো না। আরে আমার বাসায় আমার রুমে আপুটা আছে না।
হ্যালো,
বেবি কেমন আছো?
এই তো আছি। আচ্ছা, তোমার নাম্বার তখন বিজি কেন ছিল?
ও ও যে সবুজ আছে না, সবুজ ফোন দিয়েছে, ওর সাথে কথা বলছিলাম।
ও আচ্ছা আচ্ছা।
কি ব্যাপার জান, কি হয়েছে? তোমার মুডটা অফ মনে হচ্ছে।
আর বলো না, বিরক্ত হয়ে গেলাম। আমার রুমমেট আপুটা আছে না, আমাকে সারা দিন টর্চার করে।
হ্যাঁ, টর্চার করতেছে মানে বুঝলাম না।
টর্চার করতেছে মানে বুঝো নাই? মানে আমাকে সব সময় মানে কি যে বিরক্ত করে যা বলার বাইরে। আমি তোমার সাথে একটু ভিডিও কলে কথা বলবো, তাও কি বলে জানো?
হ্যাঁ
বলে কি রুম থেকে বের হয়ে যেতে। জানো, এরকম একটা ভাব করে মনে হয় আমি তার মার পেটের বোন। আমাকে সারাক্ষণ টর্চার করে। কি করব বলো তো?
আচ্ছা শোনো, মেসে থাকলে হ্যাঁ এটা একটু ঝামেলা হয়। ওই যে আমরা তো মেসে যখন থাকতাম রুমমেটের সাথে একটু ক্যাসাল বাড়তোই, তো তুমি কথা বলার সময় একটু ছাদেও তো যেতে পারো।
শোনো, ছাদে যাই কিভাবে কথা বলবো? আমি তো তোমার মুখটা না দেখলে ভালো লাগে না, জানো না?
সেটাই তো।
আর তুমি যদি আমাকে না দেখো তাহলে তো রেগে যাও। তাহলে আমি ছাদে গেলে অন্ধকারে কিভাবে কথা বলবো বলো?
আচ্ছা শোনো, এখন থেকে রুমমেটের সাথে বুঝছো ম্যাচিং করে থাকতে হবে তো।
তুমি কি এখন বড় আপাকে সাপোর্ট করছো নাকি?
আরে বড় আপাকে সাপোর্ট করবো কেন?
তাই তো মনে হচ্ছে। ঠিক আছে, তুমি যা বলছো তাই হবে। এখন থেকে আমি তোমার সাথে আর ভিডিও কলে কথা বলবো না, অডিও কলে কথা বলবো।
এই একটা কথা বললা। আরে বাবা, আমি ওইটা বোঝাতে চাই নাই তো, আমি বোঝাইতে চাচ্ছি যে যেহেতু রুমমেট বড় আপু, বড় আপুর সাথে মনে করো যে কম্প্রোমাইজ করেই চলতে হবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলো।
আচ্ছা চলো।
শোনো প্রিয়া, আমি তো 2 দিনের জন্য বাড়ি যাচ্ছি, তুমি দেখে শুনে থেকো, হ্যাঁ? আর বাবা অসুস্থ তো খুব, তাছাড়া আমি যাইতাম না, সামনে পরীক্ষা, বাবার অসুস্থতার জন্যই যাচ্ছি।
এই শুনেন, আমাকে নিয়ে এত টেনশন করতে হবে না, আমার ভালোটা আমি ভালোই বুঝি।
দেখো আমি তো তোমার বড় বড় বোন হিসাবে আমি তোমার দায়িত্ব নিয়ে কথাটা বললাম, এখন সেটা তুমি ভালোভাবে নাও আর খারাপভাবে নাও। শোনো, ওই বাজার তো করে দেওয়া আছে, তুমি বুয়ারে বলো তোমার জন্য যেন সুন্দর করে রান্না করে দেয়। আচ্ছা থাকো, দেখে শুনে থাকো, আমি গেলাম।
কি ব্যাপার, এই আসার সময় হলো তোমার? কখন থেকে ওয়েট করতেছি তোমার জন্য, আর তুমি এইমাত্র আসলে।
সরি।
সরি, তুমি তো সবসময় আসো লেট করে আর আসে বলো যে সরি।
আরে বাবা সরি বলছি তো, এবারকার মতো মাফ করে দাও।
তোমাকে আর কি বলবো, তোমাকে একটা গুড নিউজ দেওয়ার জন্য আমি ওয়েট করতেছি।
আচ্ছা গুড নিউজটা কি বলো না?
গুড নিউজটা হলো আজকে বাসার বড় আপা বাসায় নেই, বাড়িতে গেছে।
বলো কি?
হ্যাঁ।
এতে তাহলে চলো যাই।
কি বলো তুমি, ওটা মহিলা হোস্টেল না? ওইখানে কি ছেলে মানুষ অ্যালাউ আছে? আর গেটে দারোয়ান আছে না, বেঁধে পিটাবে।
একটা বুদ্ধি আছে বুঝছো,
কি বুদ্ধি?
আমি মেয়েদের বোরকা পরে ঢুকবো, কি বলো? তোমার বান্ধবী হিসেবে ঢুকবো।
তাই? আইডিয়াটা তো খুব ভালো। ঠিক আছে, তুমি কি বোরকা ম্যানেজ করতে পারবে?
কি যে বলো, এটা বিষয় না। তুমি আমাকে 10 মিনিট সময় দাও, আমি যাব আর বোরকা নিয়ে চলে আসবো।
ঠিক আছে, চলো চলো।
বোরকা ম্যানেজ করা একটা বিষয় হলে চলো। শোনো না, ওই যে আমি ভাবছিলাম যে হ্যাঁ আমরা 3 দিনের জন্য কক্সবাজার ট্যুরে যাব, কি বলো?
কি বলো? আরে না না না, আমি বাসাতে কি করে বের হব?
আরে বাবা মেসে থাকো না তুমি, মেসের মেয়েদের তো মনে করো যে এগুলো কোনো বিষয় না। বাসা থেকে জানবে যে তুমি মেসে আসো, আর মেসের আপুকে তো বলবা যে আপু আমি তো 3 দিনকার জন্য বাসায় যাচ্ছি, এই তো সমাধান ক্লিয়ার। এটা হচ্ছে তোমাদের জন্য, যারা মেসে থাকে তাদের জন্য এটা প্লাস পয়েন্ট, বুঝছো?
আরে না, তারপরও যদি বাড়ি থেকে জানতে পারে আর আপু যদি টের পায় তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
শোনো, আপু কিছু বুঝতেই পারবে না, বাসা থেকে কিছু বুঝতে পারবে না, বুঝছো?
তলে তলে এত বুদ্ধি নিয়ে ঘুরে বেড়াও।
আরে না, তলে তলে বুদ্ধি না, তুমি তো বোঝো না তোমাকে আমি ভালোবাসি, এই জন্য তো একটু কাছে পেতে চাই। আর তাছাড়া শোনো, আমি তো তোমাকে এটা বলতাম না, তুমি মেসে থাকো বিধায় তো এই সুযোগটা আছে, বুঝতেছো না?
তাই তুমি আমাকে অনেক ভালোবাসো বুঝি, তাই নাকি? আপু, আপু একটু এদিকে আসো না। আপু, আরে আপু আসো না, একটু বসো, তোমার সাথে একটু কথা আছে।
কি হয়েছে?
আসলে কি, আমি কালকে বাড়িতে যাব 3 দিনের জন্য।
বাড়িতে যাবা?
হ্যাঁ,
তুমি তো 6 দিন আগে বাসা থেকে আসছো।
আসলে আপু কি বলবো, মানে একটু জরুরি কাজ পড়ে গেছে তো, সেজন্য আবার একটু বাড়িতে যেতে হবে।
শোনো, তোমার এই বয়সটা না আমি পার করে আসছি, তুমি কোথায় যাবা সত্যি করে ঠিক করে বলো একদম।
আমি সত্যি করে বলছি, আমি বাড়িতে যাব। আচ্ছা তুমি অযথাই আমাকে সন্দেহ করছো। আরে বললাম তো বাড়িতে যাব, মাত্র 3 দিন, আবার চলে আসবো।
আচ্ছা ঠিক আছে, আমি আসি, একটু কাজ আছে।
আচ্ছা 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 ঠিক আছে। ইয়েস। আপু দরজাটা লাগিয়ে দাও তো।
প্রিয়া শোনো, তুমি সত্যি করে বলো তো তুমি কোথায় যাচ্ছ?
কি আমি তোমাকে কিছু অনেক বললাম না কোথায় যাব? আমি বাড়িতে যাব, কোথায় যাব আবার?
বাড়িতে যাবা, তোমার কাছে মাত্র একটা ছোট ব্যাগ, তোমার কাপড় চোপড়ের ব্যাগ কই?
এই আমি কি তোমার মতো ফকিরনি নাকি যে ঝুলা পরে কাপড় চোপড় নিয়ে বাড়িতে যাইতে হইব? আমার কি বাড়িতে কাপড় চোপড় নাই?
শোনো, তোমার চেয়ে কিন্তু আমি বয়সে বড়, আমি কিন্তু বুঝতে পারি, কারণ তোমার লাইফটা আমি একদিন পার করে আসছি।
ইদানিং তুমি আমার পার্সোনাল বিষয় নিয়ে ইন্টারভিউ করছো কেন? তুমি কি আমার মারপেটের বোন নাকি? শোনো, তুমি তোমার মতো থাকো, আমাকে আমার মতো থাকতে দাও। আচ্ছা ঠিক আছে, আমি গেলাম, দরজাটা লাগিয়ে দাও।
কি হয়েছে রে প্রিয়া? হ্যাঁ কি হয়েছে? কি হয়েছে? রুমে চলো, রুমে চলো। কি হয়েছে কি এরকম ভাবে বমি করতেছিস কেন তুই? কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ এমন কর না, শোন, সত্যি করে বল কি হয়েছে। আমি কিন্তু কখনোই তোকে আমার রুমমেট হিসাবে দেখিনি, আমি কিন্তু আমার ছোট বোনের মতো তোকে দেখি। বল কি হয়েছে?
আমি তোমার কাছে মিথ্যা কথা বলেছিলাম। আমি তোমাকে বলছিলাম না আমি বাড়িতে গিয়েছি, আসলে আমি বাড়িতে যাইনি, আমি কক্সবাজার গিয়েছিলাম।
কি বলিস তুই? তুই কক্সবাজার গেছিস? কার সাথে কক্সবাজার গেছিলি?
আমি একটা ছেলেকে ভালোবাসি, ও আমাকে বলেছে সবার কাছে বলতে যে আমি বাড়িতে যাচ্ছি, তাই বলে ও আমাকে কক্সবাজার নিয়ে গিয়েছিল।
চুপ, আর বলতে হবে না, আমি বুঝতে পারছি।
আপু তুমি আমার প্লিজ বাঁচাও।
আচ্ছা আচ্ছা কাঁদিস না, আমি দেখতেছি কি করা যায়। ওই ছেলে কি জানে তুই প্রেগনেন্ট?
হ্যাঁ, ওকে আমি সব বলেছি, কিন্তু ও আমার সাথে যোগাযোগ রাখতে চায় না,
হ্যাঁ, তো কি বলে এখন? যোগাযোগ রাখবে না মানে?
ও আমার ফোনটাও ধরছে না,
মগের মুল্লুক নাকি? তুই ফোন দে, তোর ফোনটা কই? ফোন দিয়ে দে, আমি কি চিনি? ফোনটা কেটে দিচ্ছে কেন?
ও আমার ফোন ধরবে না, ও আমার সাথে কোনো সম্পর্ক রাখতে চায় না।
হ্যালো, আসসালামু আলাইকুম। আসলে আমি প্রিয়ার রুমমেট বলছিলাম, ওর বড় আপু।
আপু আপু কি হয়েছে তোমার?
হ্যাঁ,
ও কি বলছে?
না কিছু না। তোর বয়ফ্রেন্ডের নাম কি রে?
কেন?
না, নামটা বল।
হাসান।
ছবি আছে, ছবি দেখা আমাকে, ছবি দেখা।
হ্যাঁ, কি হয়েছে আপু?
তুই ছবি দেখা।
এই যে
চমকে গেছো? হ্যাঁ তো কি হয়েছে বলো, বলো না কেন?
আপু, কি হয়েছে বলো না কেন?
কিছু না, তোর প্রবলেম আমি সলভ করে দেবো।
সত্যি তুমি আমার প্রবলেম সলভ করবে?
হ্যাঁ আমি করে দেবো, আমি সব ঠিক করে দেবো। তুই চুপচাপ রেস্ট নে, তুই একটু কাঁদবি না, আমি বলছি না সলভ করে দেবো, আমি করে দেবো, তুই চুপচাপ রেস্ট নে। হ্যালো, হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো? হুম, শোনো, তোমার সাথে আমার একটা কথা আছে। কালকে না তোমাকে আমি একটা সারপ্রাইজ দিব, বিকেলে আমার সাথে দেখা করবা। না না না, তোমাকে আসতেই হবে। আচ্ছা ঠিক আছে।
কই তোমার সারপ্রাইজ কই?
হ্যাঁ আসতেছে, কিন্তু শোনো, তার আগে তোমাকে আমার একটা কথা দিতে হবে।
কি এমন কথা?
আমি তো কখনোই তোমার থেকে কিছু চাইনি, আজকে ফার্স্ট কিছু একটা চাচ্ছি, তুমি কি দিবা?
তুমি তো চাচ্ছ, অবশ্যই দিব, দিব না কেন?
ভেবে বলো, পরে কিন্তু না করতে পারবা না।
কি এমন চাচ্ছ যে এত ভাবাভাবির কথা বলতেছো?
আরে বাবা, যে জিনিসটা চাবো সেটা খুব বেশি বড় না, আবার ধরতে গেলে অনেক বড়। তবে ভয় পেও না, এক টাকাও খরচ হবে না।
আর টাকা পয়সা নিয়ে আমি কি বলছি নাকি কিছু?
না, তারপর আর কি। তাহলে তুমি রেডি সারপ্রাইজের জন্য?
হুম হুম।
ঠিক।
এই পিয়া, তুমি এখানে কেন? হ্যাঁ, তুমি এখানে কেন?
এই এই তুমি ওর সাথে এভাবে বিহেভ করতেছো কেন? গলা নামায় কথা বলবা। তুমি যে কাজটা করছো না, অনেক বড় একটা অপরাধ করছো। এই অপরাধের একমাত্রই শাস্তি তুমি ওকে বিয়ে করবা।
আমি ওকে কখনোই বিয়ে করতে পারবো না।
না, এভাবে বললে হবে না। তুমি আমাকে কিন্তু কথা দিছো, আমি তোমার থেকে একটা জিনিস চাবো, সেটা তুমি দিবা, আর সেটা এটাই ছিল।
তাই বলে আমি ওকে বিয়ে করবো নাকি?
বিয়ে করবো না মানে? ওর যে আজকে এই অবস্থা, এর জন্য তুমি দায়ী, সেটা তুমি বুঝতে পারো?
আমি কারোর জন্য কোনো দায়ী না। আমি
ওর একটা ফিউচার আছে,
ওকে বিয়ে করতে পারবো না।
তোমাকে করতে হবে।
আমি পারবো না বিয়ে করতে।
তুমি আবার বলো করবা না?
না না।
করবা না? এই তুমি বিয়ে করবা নাকি তোমাকে পুলিশের কাছে নিয়ে যাবো বলো? হ্যাঁ, প্লিজ একটু চিন্তা করো, আমার কথাটা একটু ভেবে দেখো প্লিজ। দেখো, তোমার এই একটা ডিসিশনের উপর আমাদের চারজন, আমাদের তিনজন ওর পেটের সন্তান দিয়ে চারজনের জীবন জড়িত। শোনো, তুমি ওর অযত্ন করো না, আর যে বাচ্চাটা আসতেছে তাকে অনেক আদর করো। ওকে কিন্তু কখনো আমার রুমমেট ভাবিনি, ওকে কিন্তু আমি আমার নিজের বোনের মতোই দেখছি।
প্রিয়া, আসলে আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও।
শোনো, তুমি আমার কাছে ক্ষমা চেয়ে আমাকে লজ্জিত করো না, আমি তোমাকে ভালোবাসি।